তিন নং টপিকটি ছিল মৌলের প্রতীক অর্থাৎ সিম্বল অফ এলিমেন্টস সম্পর্কে। তো মৌলের প্রতীক কি আমরা জানি, কোনো একটা মৌলকে কি ভাষায় প্রকাশ করা হয়? ইংরেজি ভাষায়, না হয় তাদেরকে ল্যাটিন ভাষায় প্রকাশ করা হয়। তাহলে মৌলের প্রতীক হচ্ছে কোনো মৌলের ইংরেজি বা ল্যাটিন নামের সংক্ষিপ্ত রূপকে কি বলে? প্রতীক বলে। কোনো একটা মৌল, সেই মৌলটা ইংরেজি নামে হতে পারে অথবা ল্যাটিন নামে হতে পারে। কিছু কিছু মৌল আছে আমাদের পিরিয়ডিক টেবিলে যেগুলো কি ইংরেজি নামে লেখা, আবার কিছু কিছু আছে যেগুলো ল্যাটিন নামে লেখা। তো এদের নামের যে সংক্ষিপ্ত রূপ সেগুলোকে বলা হচ্ছে প্রতীক। যেরকম ভাবে হাইড্রোজেনের যে প্রতীক সেটা একটা হাইড্রোজেন একটা মৌল, মৌলের যে প্রতীক সেটা হচ্ছে কি এইচ। আবার অক্সিজেন, অক্সিজেন মৌলের প্রতীকটা হচ্ছে কত? ও। এবং নাইট্রোজেন মৌলের যে প্রতীক সেটা হচ্ছে কি এন। এগুলো হচ্ছে সবগুলোরই কি মৌলের সংক্ষিপ্ত রূপ। এখান থেকে।